ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে দশম দিনের মতো চলছে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। শুক্রবার পর্যন্ত প্রায় আট কোটি পঁয়তাল্লিশ লাখ বিরানব্বই হাজার টাকা নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। আপাতত শুকনো খাবার ও কাপড় সংগ্রহ করা হচ্ছে না বলে জানান সমন্বয়করা। শুধু ভারী খাবার ও নগদ অর্থ সংগ্রহ করা হচ্ছে। টিএসসির কার্যক্রম স্বাভাবিক রাখতে ডাকসুতে ত্রাণ সংগ্রহ ও বিতরণ প্রক্রিয়া চলছে। দু একদিনের মধ্যে টিএসসি ফাঁকা করে দেওয়া হবে। এখন থেকে চাল, ডাল, তেল, লবণ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবকরা। টিএসসি থেকে ত্রাণ সামগ্রী দুর্গত এলাকায় দ্রুত পাঠিয়ে দিতে আরও স্বেচ্ছাসেবক প্রয়োজন বলেও জানিয়েছেন তারা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আমরা দূরস্থ মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। ভলেন্টিয়ার, হ্যাঁ, কেউ স্বেচ্ছা চাইলে আসতে পারে, এখানে মানুষ লাগছে। আর আমাদের আজকে ডাকসুতেও কাজ চলছে, তো কেউ চাইলে এখানে বা ওখানে জয়েন করতে পারে।
বাংলাদেশের নাগরিক হিসেবে আমি গর্বিত যে আমিও প্রয়োজনে দেশের কাজে এগিয়ে আসতে পেরেছি, এটাই। সো দেশবাসীর জন্য, দেশবাসী সবাইকে বলবো যে যাতে এই ঐক্যবদ্ধতা যাতে আমরা ধরে রাখতে পারি, এই স্পিডটা যাতে আমরা হারিয়ে না ফেলি, এটাই আমাদের দেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
আমার একটা ইচ্ছা হলো যে আমি নিজ হাতে যদি এখানে দিতে পারি তাহলে একটা মনের স্যাটিসফ্যাকশন আর কি। এজন্য আমি নিয়ে আসছি যে আমি আমার বন্ধু বান্ধবদের মাধ্যমেও দিচ্ছি না বা আমি অন্য কোনো জায়গাও দিচ্ছি না, আমি মনে করতেছি একদম মানে এই জায়গায় আসে আমি আমার আমি দিব আর কি। তো সেটাই আজকে করলাম আর কি।
আজকে আমাদের ত্রাণ কার্যক্রমের হচ্ছে দশম দিন চলমান, আর মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি যে বাংলাদেশের মানুষ এভাবে যে সাড়া দেবে এটা একটু কল্পনারও বাইরে, কারণ দশ দশ দিন পর্যন্ত একটা কার্যক্রম যেখানে মানুষ নেওয়ার জন্য যায়, কিন্তু আমাদের এখানে প্রতিনিয়ত আসতেছে মানুষ দেওয়ার জন্য।
মুড়ি, চানাচুর বা বা অন্যান্য যেগুলি আছে মানে শুকনো খাবার, এগুলো নেওয়া হচ্ছে না, এগুলি বাদ। আর কাপড় বাদ। আর এখন চলবে হলো চাল ডালের মতো যেগুলি বাড়ি খাবার, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল, ডাল, তেল, সরিষার তেল হতে শুরু করে লবণ, যা যা নিত্য প্রয়োজনীয় আছে সেগুলো।
আমরা যে এতদিন শুকনো খাবার দিতাম এইটা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখনও শুকনো খাবার অনেকে নিয়ে আসতেছে। এই হিসাবে আমাদের টিএসসি এবং জিমনেশিয়ামে শুকনো খাবারের যে চেইনটা ছিল এটা অফ হয়ে গেছে, এগুলো শুধু ডাকসু থেকে যাবে। যতদিন শুকনো খাবার আসবে ততদিন ডাকসু থেকে খাবারগুলো যাবে। আর বাড়ির যে খাবারগুলো আছে তেল, ডাল, চাল, এগুলো হচ্ছে আমাদের জিমনেশিয়াম থেকে সাপ্লাই হবে।